Hello guys, good morning. সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আকাশের অবস্থাটা বেশি একটা ভালো নাই দেখো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আকাশটা পুরো মেঘ করে আছে, অনেক বৃষ্টি হবে মনে হচ্ছে। কেমন যেন দেখো আকাশের অবস্থাটা খুবই খারাপ, খুবই খারাপ। তো ভাবছি যে বিকেলে একটু হাঁটতে বের হব। আমার নতুন বাসার জন্য আমার কিছু কেনাকাটা একটু করা লাগবে, যেমন কিছু লাগবে আমার নতুন বাসার জন্য। সেটার জন্য ভাবছি যে নিচে গিয়ে একটু হাঁটাও হবে আর কিছু কেনাকাটাও করা হবে। কিন্তু আকাশের অবস্থাটা দেখো প্রচন্ড খারাপ। তো আজকে কয়েকদিন ধরে তো ভীষণভাবে বৃষ্টি হচ্ছে, সারা সারা দিন বাতাস বৃষ্টি সারাদিনই হচ্ছে, কিছুই করার নাই। আল্লাহ তাআলা যা করে আমাদের ভালোর জন্য করে। তো গাইজ এখন বৃষ্টি একটু কমে গেছে। তো এই যে দেখো আমার বোরখা মতো যে হিজাবটা আছে সেটা পরে এখন আমি রাস্তায় বের হব। কারণ হচ্ছে বোরখা পরে বের হলে বোরখা একদম ময়লা হয়ে যাবে, কারণ রাস্তায় অনেক পানি, এটার জন্য। আর আমার নতুন বাসার জন্য কিছু কেনাকাটা করা লাগবে, জাস্ট একটু হাঁটাও লাগবে, এজন্য একটু রাস্তায় বের হওয়া। আর আমার না আগের থেকে জানে কেন যেন ভালো লাগে না মুখ টুখ খুলে বের হইতে। আর আমার তো একটু চেঞ্জ হয়ে গেছে এজন্য। এই যে দেখো আমি একদম রেডি হয়ে গেছি মুখ বেঁধে। এভাবেই এখন বের হব রাস্তায়। আমার বাসার জন্য কিছু কেনাকাটা করা লাগবে, আর ওই কেনাকাটাগুলো করেই ওই বাসায় রেখে আসবো। কারণ হচ্ছে এখনো তো আমার মা আসে নাই, মা আসে নাই দেখে কিন্তু আমি এখনো ওই বাসায় যাচ্ছি না। আমার বড় আপুর বাসায় এখনো থাকতেছি, আরো কয়েকটা দিন এই বাসায় থাকবো, তারপর ওই বাসায় যাব। কিন্তু মানুষ হয়তো ভাববে কি আমার আশেপাশে অনেক মানুষ আছে যে আমি শখ করে খুবই করে আমি বাসা নিছি, কিন্তু সেটা তো না। কেউ কোনোদিন কোনো কিছু শখ করে করে না। কারণ হচ্ছে যেটা টাকা পয়সার ব্যাপার। আমার পাশে আমার কেউ নাই, আমার হাজব্যান্ডও নাই, আমার সন্তানও নাই, আমি একা একা ওই বাসায় কিভাবে থাকবো বলো? তো এজন্য যতদিন আমার মা না আসবে ততদিন ওই বাসায় যাব না। আমার মা যখনই আসতে পারবে তখন ওই বাসায় যাব। তো দেখো একদম রেডি হয়ে আছি আমি, একটু পরেই বের হব। আমার আপু রেডি হয়েছে কিনা আমি সেটা দেখতে যাব এখনই, কারণ হচ্ছে সে অন্য রুমে আছে। তো আমি তাকে একটু ডেকে আনবো যে সে রেডি হবে কিনা। তা আমি চলে গেলাম আমার
আমি রেডি।
আপুর রুমে, কারণ হচ্ছে সে এখনো লাইট জ্বালায় নাই, সে অন্ধকারে বসে আছে।
সব অন্ধকার।
ডাইনিং এর লাইটটাও অফ, এজন্য হয়তো আমাকে একটু অন্ধকার দেখতেছে তোমরা।
হ্যাঁ।
এই যে এখন আমি আবার চলে এসেছি আলোতে।
আপু এখন রেডি হবে, তারপর আমরা দুই বোন মিলে বের হব রাস্তায়। আর কালকে যে রান্না বান্না করবে তার জন্য কিছু সবজি লাগবে আনার জন্য, কারণ হচ্ছে সকালবেলা বৃষ্টি হয়, বাসা থেকে বের হওয়া যায় না। এজন্য আপু বলতেছে রাস্তায় গেলে কিছু সবজিও নিয়ে আসবে, আর হচ্ছে আমার বাসার জন্য কিছু কেনাকাটাও করা লাগবে। তো গাইস দেখো, এই যে আমার আপু রেডি হয়েছে, এই যে একদম রেডি দুই বোন আমরা, দেখতে পাইতেছো দুই বোনে একই গেটআপে নিছি, হিজাব নিছি, হিজাব পরছি। তো এখন আমরা চলে যাব। যে আমার হাতে আমার ব্যাগটা নিয়ে নিছি। গরিবের কোনোরকম থাকা আর খাওয়া বলো, আল্লাহ তাআলা যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ। তো লাইট অফ করে দেওয়া হয়েছে, এক্ষুনি আমরা বাসা থেকে বের হব।
হুম। ফ্রেশ হয়ে সেই বাসা।
এই যে কারণ বাসায় কেউ নাই, আমার বোনের একটা ছেলে আছে, সে এখন মানে এসে আছে, কাজে আছে। তো আমরা দুইজন বের হব, আর ঘর একদম ঘরটা আটকিয়ে তারপরে বের হব। দেখো এখন আমি চলে আসছি দোকানে।
ডালতলা এই সাইড।
তো আয়েশা দোকানদারকে আমার নিতে হবে আমার নতুন বাসার জন্য একটা তালা নিতে হবে, আর নিতে হবে হলে একটা ঝাড়ু, একটা বেলচা, টুকিটাকি কিছু। কিন্তু আপু বলতেছে প্রথমত আর সবজি কিনবে, তারপরে দেখো কি সুন্দর টাটকা টাটকা সবজি, তারপরে মানে ওগুলা কিনবে, কিনে রেখে আসবে ওই বাসা।
এই ডক্টরি আবার দিয়ে না।
কারণ আমার বোনের বাসার আমার জন্য যে বাসাটা নিচ্ছে সেটা একদম পাশাপাশি, বেশি দূর না, 2 মিনিট লাগে না আমার বোনের বাসা থেকে যেতে।
প্রচুর মুখী ভালো হয় না। প্রচুর মুখী ভিতরটা উপরটা কি সুন্দর দেয়া যায়, কিন্তু ভিতরটা পচা দেয়।
তো একটু আপু দোকানদারের সাথে একটু তর্কাতর্কি করতেছে কচুরমুখী নিয়ে, কারণ কচুরমুখীগুলা ভালো থাকে না সেটা নিয়ে।
হ্যাঁ, ওই যে বড়টি দিয়ে না, ভালো থাকে না তো নিয়ে লাভ নেই, সব পচা জায়গা ভিতরে।
দেখো
হ্যাঁ, আর যেটি নিতেছেন এটি দেন।
60 টাকা কেজি কচুরমুখী। আর এখানে পটলগুলা দেখো কি সুন্দর বড় বড়, তার মধ্যে আছে কালো কালো বেগুনগুলা, কারণ বেগুন খেলে আমার অ্যালার্জি বাড়ে, বেগুন খাবো না। তা আপু কচুরমুখী নিচ্ছে, টমেটো নিচ্ছে, এগুলাই চলবে, আর কিছু লাগবে না।
কত কেজি? 1 কেজি দিয়ে দেন।
পরে আবার লাগলে কিছু নিয়ে আসবে। তো গাইস এখন আমরা চলে আসছি হলো ঝাড়ু দোকানে।
ঝাড়ু কত করে?
ঝাড়ু নেব আমার ঘরের জন্য, একটা তালা নেব, তার মধ্যে বিছানা ঝাড়ু নেব, কারণ ওই বাসায় আমার বিছানা ঝাড়ুও নাই। তো আমার খুবই মায়া হচ্ছিল যার দোকান থেকে আমরা ঝাড়ুগুলা কিনতেছি সে লোকটা প্যারালাইজড হয়ে গেছে, স্ট্রোক করে, হাত পা বেশি একটা নাড়তে পারে না, হাঁটতে পারে না বেশি একটা। দেখে এতটা মায়ার লাগছে বলার বাহিরে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজতে রাখুক, সুস্থ রাখুক, ভালো রাখুক।
একটা বেলচা।
আমি আমার আপুকে কিন্তু বলে দিছি একটা বেলচার কথা, তারপরও মনে নাই। যখন আমরা আসছি তখন আর মনে নেই বেলচা কেনার কথা।
বেলচা নাই।
এই যে দেখো, এখন আমাদের এগুলো কেনাকাটা শেষ। তো এখন আমরা চলে আসব।
কোনটি?
দেখো
না থাক,
দেখো লোকটা কিন্তু হাত নাড়তে পারে না, ডান হাতটা আর ডান পাটা হিসড়ে হিসড়ে হাঁটতেছে।
দাও টাকা দিয়ে দাও।
তো গাইস এখন আমরা চলে আসছি হলো পিঠার দোকানে। দেখো এই আন্টিটা কি সুন্দর করে কতটা চুলা সাজাইছে, পিঠা বানাইতেছে। আর এই চিতই পিঠা আর হলো চাপটি পিঠা। তো চাপটি পিঠা খাবো না, দুইটা চিতই পিঠা নিলাম আর চলে আসলাম আমার বাসায়। এখন আমার বাসার সামনে এই যে দেখো, এসেই কিন্তু আমি মানে জানলাটা খুলে দিলাম, কারণ হচ্ছে ভীষণ গরম, এজন্য জানালাটা খুলে দিছি। আর এই যে দেখো, আমার বাসায় কিন্তু শুধু আমার এই খাট ছাড়া আর কিছুই নাই, কিছুই নাই।
ঝাড়ু বিছনাটা একটু ঝাড়ু দেওয়া লাগে, বিছনার বালু আছে।
আপুকে বলতেছিলাম বিছানাটা একটু ঝাড়ু দিয়ে দিতে, কারণ হচ্ছে বিছানা অনেক ময়লা। দেখো যাদের সাথে আমি বাসা নিছি তার একটা ছোট একটা বাবু আছে, দেখলে আমার এত মায়া হয়, তাকে মানে কোলে নিতে ইচ্ছা করে, কিন্তু বাবুটা না আমাদেরকে দেখলেই পালায়, লজ্জা পায়, ছোট মানুষ তো সে লজ্জা পায়।
কোনটা? না
তো দেখো আপু মানে বিছানা ঝাড়ু দিতেছে না, কত সুন্দর করে ঝাড়ু দিতেছে।
ও শক্ত নরমই তো, আমরা যে সবসময়
তো এখানে তার এখন থাকবো না, এখন এগুলা রেখে চলে যাব।
দেখে ফেলেছি, দেখে ফেলেছি। শোনো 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 শোনো, দেখে ফেলেছি। শোনা যাও, শোনা যাও, এই
আপু তালার জন্য চাবিটা খুলে নিয়ে আসে নাই, আর লোকটা কিভাবে খুলে দিবে, কারণ সেই লোকটার একটা হাত প্যারালাইজড হয়ে আছে,
আসো।
সে তো খুলেও দিতে পারবে না, তার অনেক কষ্ট হবে।
তুমি আমার লগে যাইবা?
দেখে ভীষণভাবে মায়া লাগছে। আমার রুমে কিছুই নাই, শুধুমাত্র একটা খাট আছে, তোমরা দেখতেই পাইতেছো। খাট ছাড়া আর আমার রুমে কিছুই নাই।
লাইট সমাপ্ত।
এখন আমরা চলে যাব বাসায়। তো গাইস এখন আমরা চলে আসছি বাসায়। আর আসার সময় আমার আপু আমার জন্য মানে পুরি আর তার জন্য ওই চিতই পিঠা, আমার জন্য পুরির সাথে দুধ চা বানাই দিছে। আমি এখন পুরি দিয়ে দুধ চা খাবো।
তোমাদের কার কার পুরি দিয়ে দুধ চা পছন্দ তোমরা অবশ্যই কমেন্টসে জানাবা। কিন্তু এটা কিন্তু আমার ভীষণ পছন্দ। পুরি দিয়ে দুধ চা ভীষণ ভালো লাগে আমার। তো দেখো আমি প্রায় সময় পুরি দিয়ে দুধ চা খাই, আর ও খায় না, কারণ ও আমাকে বানাই দিছে, ও খাবে না দুধ চা। আর পুরিটা যদি ডাল পুরি হইতো মজা লাগতো, পুরিটা আলু পুরি দেখে না আমার ভালো লাগতেছিল না খেতে, কেমন জানি স্বাদটা লাগতেছিল দুধ চা দিয়ে। তো সবাই ভালো থাকবা, কত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, তো সবাই দেখতে থাকবা।